দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে 18তম নিবন্ধিত শিক্ষক যারা রয়েছেন তাদের সনদের দাবিতে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিলে পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের উপর লা/ঠি/চার্জ করে, যার কারণটি হচ্ছে যে জনদুর্ভোগ সৃষ্টি হওয়ার কারণে কিন্তু পুলিশ তাদের উপর কিন্তু লা/ঠি/চার্জ, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড দেয়, যাতে করে সড়ক থেকে চলে যায়। কিন্তু 18তম নিবন্ধিত শিক্ষক যারা রয়েছেন তারা বলছেন যে তাদের যে দাবি ফলাফল প্রকাশ করার জন্য এবং ফলাফল প্রকাশের পরেই তাদেরকে সনদ দেওয়ার জন্য। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের সঙ্গে রয়েছি আমি মিরাজউদ্দিন।
আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মুহূর্তে পুলিশের
সকাল 10টা থেকে কিছুক্ষণ আগ পর্যন্ত এই রাজধানীর গুরুত্বপূর্ণ এই সড়কটি বন্ধ ছিল, যার কারণে কিন্তু সাধারণ মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হয় এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বোঝানোর চেষ্টা করলেও কিন্তু তারা সড়ক ছেড়ে যাননি। পরবর্তীতে পুলিশ তাদের উপর লা/ঠি/চার্জ, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এবং দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের সঙ্গে রয়েছি আমি মিরাজউদ্দিন।
আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মুহূর্তে পুলিশের
সকাল 10টা থেকে কিছুক্ষণ আগ পর্যন্ত এই রাজধানীর গুরুত্বপূর্ণ এই সড়কটি বন্ধ ছিল, যার কারণে কিন্তু সাধারণ মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হয় এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বোঝানোর চেষ্টা করলেও কিন্তু তারা সড়ক ছেড়ে যাননি।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে 18তম নিবন্ধিত শিক্ষক যারা রয়েছেন তাদের সনদের দাবিতে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিলে পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের উপর লা/ঠি/চার্জ করে, যার কারণটি হচ্ছে যে জনদুর্ভোগ সৃষ্টি হওয়ার কারণে কিন্তু পুলিশ তাদের উপর কিন্তু লা/ঠি/চার্জ, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড দেয়, যাতে করে সড়ক থেকে চলে যায়। কিন্তু 18তম নিবন্ধিত শিক্ষক যারা রয়েছেন তারা বলছেন যে তাদের যে দাবি ফলাফল প্রকাশ করার জন্য এবং ফলাফল প্রকাশের পরেই তাদেরকে সনদ দেওয়ার জন্য। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের সঙ্গে রয়েছি আমি মিরাজউদ্দিন।
আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মুহূর্তে পুলিশের
সকাল 10টা থেকে কিছুক্ষণ আগ পর্যন্ত এই রাজধানীর গুরুত্বপূর্ণ এই সড়কটি বন্ধ ছিল, যার কারণে কিন্তু সাধারণ মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হয় এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বোঝানোর চেষ্টা করলেও কিন্তু তারা সড়ক ছেড়ে যাননি। পরবর্তীতে পুলিশ তাদের উপর লা/ঠি/চার্জ, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং পরবর্তীতে তাদের।